হ্যালো, আসসালামু আলাইকুম।
স্যার, আমার দুইটা কোয়েশ্চেন ছিল স্যার। একটা হলো যে আমি 10 ইয়ার্স রুটে মেডিকেল গ্রাউন্ডে লিভ টু রিমেন পেয়েছি, 3 বছর ধরে এই দেশে আছি। তো আমি স্টুডেন্ট ফাইন্যান্সের জন্য এলিজিবল হব কিনা, প্রথম কোয়েশ্চেন। আর দ্বিতীয় কোয়েশ্চেন হলো আমি লোকাল অথরিটির মাধ্যমে আমার কেয়ারার আছে, উনি ডিরেক্ট পেমেন্ট পায়। তো আমি যেহেতু নতুন করে মানে এই দেশে লিভ টু রিমেন পেয়েছি, আমি যদি ইউনিভার্সাল ক্রেডিটে ক্লেম করি আর আমি যদি ইউনিভার্সাল ক্রেডিট পাই, তাহলে আমার কেয়ারার বলতেছে উনি কি ডিরেক্ট পেমেন্ট, উনাকে ডিরেক্ট পেমেন্ট দেওয়া হচ্ছে এখন। উনি বলতেছে যে উনি যদি এখন আমি ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করার পরে যদি ওনারা ডিরেক্ট পেমেন্টটা উইথড্র করে ফেলে, তাহলে তো উনি এই যে হ্যান্ডসাম অ্যামাউন্টটা পায় ওইটা পাবে না। আর ইউনিভার্সাল ক্রেডিট থেকে ওনাকে যদি কেয়ার অ্যালাউন্স দেওয়া হয়, ওইটা ওনার জন্য মানে সুইটেবল হবে না, যেহেতু ডিরেক্ট পেমেন্টে উনি একটা বড় অ্যামাউন্ট পায় আর কি। তো সেক্ষেত্রে স্যার, ডিরেক্ট পেমেন্ট যাদেরকে দেওয়া হয় এরা কি মানে লং টাইম ডিরেক্ট পেমেন্ট পায়, নাকি ইউনিভার্সাল ক্রেডিট ক্লেম করলে ডিরেক্ট পেমেন্টটা ওরা উঠিয়ে দেয়? এই বিষয়টা জানতে চাইছিলাম। আর আরেকটা হলো ওই যে মানে স্টুডেন্ট ফাইন্যান্স এলিজিবল কিনা।
স্টুডেন্ট ফাইন্যান্স আপনি এলিজিবল হবেন না। আপনি টেম্পোরারি লিভে যদি থাকেন, আপনি আইএলআর পাওয়ার আগ পর্যন্ত আপনি স্টুডেন্ট ফিন্যান্সে এলিজিবল হবেন না। আপনি যখনই অ্যাপ্লিকেশন করবেন তখনই কিন্তু ওরা আপনাকে আটকে দেবে। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে যে আপনি যে কেয়ারারের ব্যাপারে যেটা বললেন যে লং টার্ম, তারপর শর্ট টার্ম এবং তাদের যে হ্যান্ডসাম অ্যামাউন্ট, আমি যতদূর জানি যে এটার কিন্তু একটা মিনিমাম ওয়েজেস আছে। কারণ আমরা সেই ওয়েজেসটাই কিন্তু দিয়ে থাকে। সেটা সরাসরি যে তারা দিয়ে থাকে সেটাও কিন্তু সেই সরাসরি সেটা পাবে। তো এটা প্রত্যেক দিনে একটা লার্জ অ্যামাউন্ট কাজ করতে হয়। তারপরে ৫ দিনে একটা অ্যামাউন্ট মানে আওয়ার্স থাকে। তারপরে না তারা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পায়। কিন্তু হ্যান্ডসাম অ্যামাউন্ট বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি বুঝতে পারি না। কারণ হ্যান্ডসাম অ্যামাউন্ট বলতে এটা বোঝায় নাই যে আওয়ারলি তারা ডাবল দেওয়া হয়, ট্রিপল দেওয়া হয়। আওয়ারলি যে রেট সেটা কিন্তু সে ঠিকই থাকে।
আওয়ারলি মানে এমনি ডিরেক্ট পেমেন্টে ওরা আওয়ারলি পে করে। আর যদি উনাকে যদি ইউনিভার্সাল ক্রেডিটে যদি কেয়ার অ্যালাউন্স দেয়, তাহলে উইকলি দেখা যায় 35 আওয়ার কাজ করলে 200 পাউন্ড দিবে মাসে, এরকমটা আর কি। আর উনি ডিরেক্ট পেমেন্ট যেহেতু পায়, ওনাকে লোকাল অথরিটি মানে ঘন্টা হিসাব আওয়ারলি পে করে। তো উনি বলতেছে উনি তো এটা করতেছে, এখন উনি ডিরেক্ট পেমেন্ট পাচ্ছে আওয়ারলি, এখন সপ্তাহে যত ঘন্টা করে তত ঘন্টা টাকা পায়। কিন্তু ইউনিভার্সাল ক্রেডিট থেকে যদি ওনাকে কেয়ারার অ্যালাউন্স দেয়, তাহলে দেখা যাবে পুরো মাসে ওনাকে 200-250 টাকা দিবে, 35 ঘন্টা কাজ করবে সপ্তাহে। তো এটা হলে তো উনি কাজ করবে না আসলে কেয়ারার হিসাবে, ওইটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, কেয়ারার হিসাবে যারা পায়, তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে হাসব্যান্ড, ওয়াইফ, ছেলে-মেয়ে একই হাউসহোল্ড যারা, তারাই কিন্তু কেয়ারার হিসাবে তারা এপ্লাই করতে হয় আলাদাভাবে। করে তখন তারা এলিজিবল হয় এবং তাদেরকে আপনি যেটা বললেন ওই ধরনের একটা লাম্প সাম মানি দেয়া হয়। কিন্তু যদি প্রফেশনাল কেয়ারার, অতএব আত্মীয়স্বজন যারা, তারা তো আর প্রফেশনাল কেয়ারার না। কিন্তু যখন প্রফেশনাল কেয়ারারদেরকে হায়ার করা হবে এজেন্টের মাধ্যমে এবং তাদেরকে ডাইরেক্ট পেমেন্ট দেয়া হবে, তখন তো তাদের মিনিমাম ওয়েজেস এর নিচে তাদেরকে তো দিতে পারবে না। পার্থক্যটা আমি বোঝাতে পারছি কিনা? আত্মীয়স্বজন যারা একই বাসায় থাকছে, একই সঙ্গে থাকছে, তাদেরকে একটা সার্টেন অ্যামাউন্ট অফ টাইম তাদেরকে সময় দিতে হয় এবং তার জন্য আলাদাভাবে অ্যাপ্লিকেশন করতে হয় যে আমি সেটা কিন্তু ফ্রেন্ড বন্ধু হতে পারে কেয়ারার হিসাবে। কিন্তু যখন প্রফেশনাল কেয়ারারের ফ্যাসিলিটি লাগে আপনার কিংবা আপনি চান, যেহেতু আপনার ক্ষেত্রে অসুবিধা কি? যে আপনার হয়তোবা ওয়াইফ নাই কিংবা আপনার ছেলেমেয়ে নাই। অতএব আপনার তো প্রফেশনাল কেয়ারার ছাড়া এখানে তো সম্ভব না। আর হয়তোবা আপনার ফ্রেন্ড বন্ধু কেয়ারার হিসাবে যদি নেয়, তাহলে পরে আপনাকে এসে হেল্প করতে পারবে। তো পার্থক্যটা হচ্ছে যে প্রফেশনাল কেয়ারার হলে তাকে মিনিমাম ওয়েজেস দিতে হবে। তাহলে তো এটা ব্রিচ হয়ে যাবে। মিনিমাম ন্যাশনাল ওয়েজেস দিতে হবে। আর কেয়ারার হিসাবে আত্মীয়স্বজন, ফ্রেন্ড বন্ধুরা যদি এপ্লাই করে, সেক্ষেত্রে লাম্প সাম দেয়। অতএব সে যদি ডাইরেক্ট পেয়ে থাকে এজেন্টের মাধ্যমে, তাহলে সেটাই কন্টিনিউ করুক। কিন্তু সে যে সময়টা তাকে দিতে হবে, সে সময়টা তো আপনার জন্য দিতে হবে, আপনার জন্য কাজ করতে হবে। এবং তারা মোর কম্পিটেন্ট, মোর।
ওই ডিরেক্ট পেমেন্টটা কি লং টাইম থাকবে নাকি ইউনিভার্সাল ক্রেডিটে আমি চলে গেলে মানে আমার কেয়ারার কেউ নিয়ে নিবে, এটা জানতে চাচ্ছিলাম স্যার।
না, যদি আপনি যদি ইউনিভার্সাল ক্রেডিটে যানও এবং যদি ওই তখন যেটা হতে পারে, আপনাকে বলতে পারে যে আপনার আত্মীয়স্বজন, ফ্রেন্ড বন্ধু আছে কিনা, যারা আপনাকে এই কেয়ারারের জন্য এপ্লাই করতে হবে। তখন কেয়ারের জন্য এপ্লাই করলে তখন যদি আপনাকে কেয়ারার ফ্যাসিলিটি দেয়, তখন যদি অ্যাকসেপ্ট করে, তখন সে কেয়ারার হতে পারে। তা নাহলে তো আপনাকে এই এজেন্টের মাধ্যমে আনতে হবে। আপনার তো আর কোন আত্মীয়স্বজন নেই। আপনার সঙ্গে থাকে কেউ?
জি না স্যার, ওইটাই স্যার।
ও তাহলে আপনি ওইটাই নেন। আপনি তো ইউনিভার্সাল ক্রেডিট যদি আপনার no recourse to public fund কন্ডিশনটা না থাকে, আপনি তো অবশ্যই আপনি ইউনিভার্সাল ক্রেডিট নেবেন। তা নাহলে আপনি চলবেন কিভাবে? আপনি ঘর ভাড়া দিচ্ছেন কিভাবে?
জি স্যার, ওইটাই স্যার।
তো আপনাকে নিতেই হবে।
ধন্যবাদ।
আপনি এগুলো সবই নেবেন। আর আপনি কেয়ারার এজেন্টের মাধ্যমে যেটা আসছে প্রফেশনাল, তাদের ফ্যাসিলিটি নেবেন। ঠিক আছে?
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.